Hello everyone, very very good morning. একদমই অকওয়ার্ড একটা টাইমে লাইভে এসেছি, বাট যারা এখন দেখতে পাচ্ছ না তারা পরে দেখে নিও। I just wanted to say all of you that I love you a lot, guys. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, আচ্ছা, আমাকে কি শোনা যাচ্ছে কিনা একটু আমাকে একটু জানাও আগে। আমি আসলে বুঝতে পারছি না এটা লাইভে এসেছি কিনা। আমি একটু ঢুকে দেখো তো Azman, am I live on my page? আমাকে জানাও। ওয়েল, আজকে সকালবেলা উঠে অনেক কিছু ঘটছে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকে থেকে অনেক কিছু ঘটতেছে, আজকে যেটা ঘটছে সেটা আমি তোমাকে জানাই। সেটা হচ্ছে সকালবেলা উঠে আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার কাছের মানুষজন, আমার বন্ধু বান্ধব আমাকে সকালবেলা কল দিচ্ছে, টেক্সট করছে যে চমক, বাইরে বের হয়েও না, হিট লিস্টে তোমার নাম আছে। অ্যান্ড কিছুদিন আগে, কয়েকদিন আগে যেটা ঘটলো হাদি ভাইয়ের সাথে, this is very very unfortunate and আমি জানি সবাই আমরা এটা নিয়ে বেশ দুঃখিত অ্যান্ড সবাই দুশ্চিন্তায় আছে। তো আমাকে কয়েকজন জাস্ট বলল আমার বাসা থেকে, আমার বন্ধু বান্ধব, যে তুমি বাসার বাইরে বের হয়েও না, বাসায় থাকো। অ্যান্ড তখন আমি বললাম, বন্দি থাকার থেকে রাস্তায় নেমে যদি আমি গুলি খাই সেটাও ভালো, কারণ এটা হচ্ছে স্বাধীনতার জন্য আমাদের আজীবন আমরা আমাদের ভয়েস রেজ করেছি। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা খাঁচায় বন্দি থাকার জন্য বাঁচতে চাই না। তো আর সবচেয়ে বড় কথা কি জানো, মানে আমি বলতেছিলাম যে এই যে হিটলিস্টে নাম আসতেছে, আমাকে থ্রেট করতেছে, কালকে সারাক্ষণ আমার ফোনে মিনিমাম 200-300 কল আসছে। আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছি, আমার একটা নাম্বার ছিল জাস্ট, মানে আমি এতগুলো ফোন কল, এত হত্যা হুমকি আমাকে দিচ্ছে, আমার মনে হচ্ছিল ভাই, yeah, I have done something really good. আমি জীবনে আমার দেশের জন্য কিছু একটা তো করছি যে এরা আমার পেছনে এভাবে লাগছে, কিছু না করলে তো এভাবে লাগতো না পিছে। সো অ্যাটলিস্ট এতটুকু সান্ত্বনা আমি নিজেকে দিতে পারতেছি যে ইয়াস, আমার এই রুকাইয়া জাহান চমক কোনো না কোনো ভাবে এই দেশের এবার দেশের মানুষের কোনো একটা কোনো কাজে আসছে। আমার জীবনটা আসলে মিনিংফুল হয়ে গেছে আমার জন্য এতটুকু ভাবে। আর যদি ওরা আমাকে সত্যিই মেরে ফেলে, বিশ্বাস করো, it will be a beautiful gift for me. আমার জন্য এটা বড় ব্লেসিংস হবে that I can die for my country. মানে এটা শহীদের মৃত্যু বলে, তাই না? আরে I am so excited about it. মানে ধরো 70 বছর বয়সে যে বৃদ্ধ হয়ে অনেক রোগ শোক নিয়ে হাঁটতে পারবো না, বেড থেকে উঠতে পারবো না, এই মৃত্যুর থেকে দেশের জন্য আমাকে কেউ মেরে ফেলছে, damn, it's a beautiful death, guys. মানে আমি আমার বন্ধু বান্ধব, আমার শুভাকাঙ্ক্ষী, তোমরা যারা আসো, আমাকে নিয়ে তোমরা মানে যারা কনসার্ন দেখাচ্ছ, যারা আমাকে বলতেছো চমক তোমার কিছু হয়ে যেতে পারে। বিশ্বাস করো, তোমরা কোনো মন খারাপ করো না, তোমরা আমাকে নিয়ে কোনো টেনশন করো না। আমি যদি মরেও যাই, তোমরা বিশ্বাস করো যে আমি খুব হ্যাপিলি মৃত্যুবরণ করছি। আমি একটু স্যাড না, আমার জন্য কেউ স্যাড হবে না, মানে প্রমিস মি, নোবডি, জাস্ট কোনো স্যাড স্ট্যাটাস দিবা না, কিচ্ছু করবা না। If I die, I die with pride, trust me, and it will be the most glorified death for me. So all the Awami লীগের পিপল যারা আমাকে থ্রেট করতেছে, আমার নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতেছে, আমার নামে তুমি যত বাজে বলবা, আমি তত মনে করি যে আমি আসলে তত মিনিংফুল কাজ করছি আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য, and আমি সেটা করে যাব। তোমাদের কোনো থ্রেটে আমি বাসায় বসে থাকবো এটা চিন্তাও করো না। তুমি যদি এসে গুলি করতে চাও, আমি অফকোর্স ফাইট ব্যাক করার চেষ্টা করবো, জীবন বাঁচানোর চেষ্টা করবো, কিন্তু যদি মরে যাই কোনো আফসোস থাকবে না আমার, কোনো আফসোস থাকবে না। আমি এই যে বের হচ্ছি, যাচ্ছি, ভালো লাগতেছে। আমি যাচ্ছি শাস ইভেন্টে, একটা ইভেন্টে।
কালকে কই যাবা, পরশু কই যাবা, সব বলে।
হ্যাঁ, সবই বলে দিব আমি। আমার কোনো সমস্যা নেই, আমি চাই তো, আমি বললামই তো Azman, if I die it will be the most glorified death. আমি 70 বছর বয়সে যে রোগশোক হয়ে একটা নর্মাল মৃত্যুর থেকে এরকম একটা মৃত্যু যদি আমি আমার কপালে নসিব হয়, এটার থেকে বড় কিছু হবে না। আর দাঁড়াও, শোনো,
না, সমস্যা নেই, সাথে আমি আছি, আসলে খাওয়া মাওয়া ছিঁড়ে ফেলাবো।
ঠিক কি আজে বাজে কথা হলো। সো you know what, আর একটা জিনিস দেখলাম যে আমার নামে কিছু মিথ্যা কথাবার্তা ছড়ানো হচ্ছে। এর আগে দেখছিলাম যে কি আমি পুলিশ হত্যার জন্য ইয়ার করছি। ভাই মানে কাম অন, এই ধরনের আজে কথাবার্তা না বলে মানে একটা কনস্ট্রাকটিভ কথাবার্তা বলো, মানে আর ইনফরমেশন আমার নামে জানো না। আর আমাকে কি যেন বিভিন্ন ভাবে আমাকে আজে বাজে পতিতা কিংবা মাগি বলার চেষ্টা করা হচ্ছে। কিছুদিন আগে দেখলাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যে নারী শিক্ষার অগ্রদূত, তাকে মাগি বলা হচ্ছে, তাকে আজে বাজে কথা বলা হচ্ছে, তাকে দুষ্ট চরিত্র, দুষ্ট নারী বলা হচ্ছে। তো আমি বুঝে গেলাম এই সোসাইটিতে কিছু দুষ্ট মানুষ আছে যারা নারীদেরকে যখন অবদমন করতে পারে না, একটা নারীর ভয়েস যখন বন্ধ করতে পারে না, তখন তাদেরকে মাগি হিসেবে চিহ্নিত করতে চায়। তো যতবার তোমরা আমাকে এই ধরনের আজে বাজে, তোমরা না, আমার পাশে আমি দেখেছি আমার আশেপাশে অনেক ভালো মানুষ আছে যারা আমাকে, আমি তাদের ভালোবাসায় আবেগে আপ্লুত আসলে। আর যারা দুই একজন মানুষ, যে আওয়ামী লীগের যে দুষ্ট লোকজন যারা আমাকে এগুলো বলার চেষ্টা করছো, আমি এটা বুঝে গেছি, তোমরা যতবার আমাকে মাগি বলবা ততবার আমি মনে করবো যে আমি একটা গ্লোরিফাইড নারী, আমি কিছু করতে পেরেছি, আমার মানুষের জন্য কিছু করতে পেরেছি। So every time you say it, <laughs> মানে it's not, আমার একটা বালও ছেড়ে গেল না বালরা। Thank you, thank you so much. আমি বাইরে ঘুরবো, মুক্ত পাখির মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াবো। আমি কারো ভয়ে, কারো গুলি খাওয়ার ভয়ে আমি বাসার মধ্যে বসে থাকবো না। করে ফেলো গুলি। Thank you so much.